আসসালামু আলাইকুম, আমি আসছি গরুর হাটে। এই যে দেখেন একটা দুধওয়ালা দেশি গরু, সাথে কিন্তু এই বাচ্চা আছে। আমি এই গরুটা মাত্র বিক্রি হয়েছে। এই যে দেখেন গরুটা কিন্তু মোটামুটি বাড়ি সুন্দর একটা গরু, সাথে এই বাচ্চা। এই যে দেখাই
সরো বাচ্চা দেখবার দাও, ভিডিও বানাইতেছে।
ভাই, এটা কত হয়েছে? এক লাখ ছয়। দুধ কত নি দেয়? দুই কেজি। আবার গাভীর নাকি, পেটে অনেক বড় দেখা যায়। হার বাছুর, হার বাছুর। হ্যাঁ, এই যে দেখেন, এই যে গরুটা এক লাখ ছয় বিক্রি হয়েছে। এর সাথে বাছুর, দেখেন বাছুরটা লাল রঙের ছোট বাছুর। এই যে দেখেন গাভী গরুটা আর এই যে বাছুরটা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।